বন্ধুরা, আজকে আমি রান্না করছি বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। দেখুন, এই যে আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, মোটা মোটা করে কেটেছি একদম আলু। আর এখানে দেখো, এই যে টমেটো আর মটরশুঁটি, আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে কাতলা মাছের মাথা দিয়ে হবে, কাতলা মাছটাও ভেজে নিয়েছি। আর আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার কি মশলা দিচ্ছি আপনারা দেখুন। লবণ, চিনি, হলুদ, ধনে জিরে গুঁড়ো, একসঙ্গে ধনে জিরে গুঁড়ো করা আছে, পেস্ট গুঁড়ো করা আছে আমার। আর দেবো আদা বাটা। আর আমি দেবো টমেটো আর মটরশুঁটিটা, টমেটো মটরশুঁটি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। বাঁধাকপি তরকারি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এই যে গরম মশলা। ফাইনাল লুক, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমার তরকারি। ফাইনাল লুকটা দেখুন বন্ধুরা, কেমন হয়েছে।